এ টাকলু।
ওই পায়ে ওটা না, ওটা ওই পায়ে না, ওটা ওই পায়ে, ওটা ওই পায়ে।
পাপার এখন চুল কাটা হবে। Alexa stop.
চলো আসো আসো, দাদু এসছে, দাদু চুল কাটবে।
হ্যাঁ চলো আসো। বনি ওখানে বসে আছে।
চলো চলো চুল কাটবা, চলো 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 চলো।
চলো। হুম হুম যাও।
আমার এই জল দিতে হবে।
হ্যাঁ জল বাটি করে জল দেবো তো?
হ্যাঁ
সব জায়গায় জল, খুললে জল
না জল কি বাটি?
খুলে জল তো ঠান্ডা জল, খুলে জল হয়ে যাবে,
গরম জল দেবে?
হ্যাঁ গরম জল লাগবে, করে দিচ্ছে না মাছ
এই গরম জল দাও তো লোককে একটু। এই যে এখানে গরম জল আছে, দাও তো এখানে।
এমনি ধরবো, ধরে একবার দেখি, না হলে না ইয়ে করবো।
না না ইয়ে গরম জলই লাগবে।
না গরম জল না, মানে ধরে দেখবো, তারপরে নাই পরে না চুল কাটলে দুধ খাবো।
বাবা দেখি আসে আচ্ছা,
ঠিক আছে, তুমি গরম জল দাও।
আরে এই জামাই থাক।
এইটাই ঠিক আছে, থাক।
পাপা না না আঠারো
কোনটা জল?
যদি ওই সিস্টেমটা তো জল পড়ে যাচ্ছে,
মাস কমপ্লিট হয়েছে, আজকে চুল কাটবে।
সিস্টেমটা
বনিরও লোমগুলো কেটে দেওয়া হোক। চো পাপা
ওকে বসে
বসতে পারে কিন্তু ধরতে হবে পাশে।
আচ্ছা আমি ধরছি।
ধর, আমি ধরছি, আমি ধর।
ও মা
বাবা নেলু বুলো হবে, নেলু বুলো, নেলু হবে, নেলু।
এই যে গরম জল,
এদিকে আসছে।
দাঁড়া একটা দেখে তো ছবি।
মাছ পাতা দিতে হবে, মাছ পাতা পরে চুল পড়বে, মাছ পাতা পরে চুল পড়বে।
কলার মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো নিয়ে যাবো না, সে তো যখন যাবো।
না নিয়ে গেলে এখন তো কাটা হচ্ছে রে বাবা।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও।
এদের অনেক লেকচার আছে, তুমি লেকচার শোনো কেন?
দিতে
আচ্ছা তাহলে আমার কোনো ব্যাপার নেই।
গ্রামের মেয়ে। এটা হবে? হ্যাঁ এইটুকু হবে না তো বড় আনবো। চুল ফেলবে তো, তো ঠিকই আছে।
ওইটা অনেক বড় ছিল,
হ্যাঁ ওই দেখ একটা, ওই যে ভালো ভালো।
এক টাকা দুটো দরকার হলে হবে, যাই
হ্যাঁ ওই তাই করে দিবে।
এখন বসে তাই করেছি।
তো শ্লোকের চুলগুলো তো সব পাগলা খালি দেবো ভোলে বাবার কাছে, তো তার জন্য এই যে কলা পাতার উপরে সিঁদুর ধান দুব্বো দিয়েছি। আর তারপরে আমাদের এই যে ইনি বললেন যে স্নান করে আসতে হবে, তো ঝটপট করে আমি স্নান করে নিলাম। আর এই যে দেখো দুষ্টুটা কী করছে।
ওরে বাবারে বাবারে, হাতে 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 আয় হাতে।
হ্যাঁ
গরম তো।
চল হাত দিবি, চল চল, আচ্ছা আসো আসো আসো, কোলে আসো কোলে আসো কোলে আসো।
এইখানে রাখলাম টাওয়েলটা, যদি এটা লাগে তোমার।
হ্যাঁ হ্যাঁ, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে।
স্নান আমি কখন করবো? স্নান করতে পারি? স্নান করে বসতে পারি না এখন। একটা টাকা দিয়েছিস?
হ্যাঁ, এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ দিয়েছি।
ওটা তো ঠিক স্নান করতে মা না। কি হবে আজকে এত লোক তোর চুল কাটার জন্য?
ট্রপিক্যালে আর যাচ্ছি না তো।
বুঝছো না, মনে হচ্ছে আমার আজকেই মনে হচ্ছে অন্নপ্রাশন হবে। চলে গেলাম।
ঠিক আছে, অসুবিধা নেই।
বৌদি চলে গেল?
সিঁদুরের টিপটা দাও, সিঁদুরের টিপ দু দুব্বো দাও।
ভিতরটা
ওই যে ওই যে লাল, ওই যে ওই যে।
দিচ্ছি, আমি হাতে দিচ্ছি।
দাঁড়াও দেখো,
ওইদিকে ঘুরে এইদিকে তো হচ্ছে। হ্যাঁ, হয়েছে।
ওই দুব্বগুলো দাও, ওই দুব্বগুলো ওখানে দাও।
ধান
তিনটে দুব্বো নাও, তিনটে দুব্বো,
মায়ের কাছে যাওয়া, মায়ের কাছে যাওয়া, মায়ের কাছে যাওয়া।
পয়সাটা দিয়ে দাও, পয়সাটা দিয়ে দাও।
কোথায় কোথায় দেবো? এখানে
ওই তো, হ্যাঁ,
ওই তিনটে দুব্বো দাও।
তুই এটা কাছে ক্লোজ থেকে দেখা।
দেখা যাচ্ছে। ধান দুব্বো কটা এখানে পয়সার কাছে দিয়ে দাও।
এখন আমি এই যে কলা পাতার উপর ধান দুব্বো দিচ্ছি, কিন্তু আমার সোনা চুল কাটার সময় দেখো কি অবস্থা হয়, কতজন কত গল্প কত রকমের মানে কথা শুনিয়ে ওকে থামিয়ে রাখতে হয়েছে।
বলো তো
জানিস, এক দেশে এক ভাল্লুক ছিল।
এ মা,
ওই দেখ, ওই দেখ, শোন, ওই দেখ।
তুই জানিস শিয়ালটা এসেছিল,
ও বৌদি, এই এখানে আসো।
শিয়াল এসেছিল।
ছেলে এদিকে একটা সাইডে।
একটা সাইজে।
এই তো,
শোনো কি সুন্দর হচ্ছে,
বাবা একটা দিকে চলে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লক্ষ্মী ছেলেটা। হ্যাঁ না
এ বাবা, ওই দেখ জানিস কি হয়েছে, একটা শিয়াল এসেছিল। এ একটা গল্প বলো তো।
চল আমরা চলে যাই এখান থেকে, আমরা চলে যাই এখান থেকে।
দুটো চোখ ছিল, একটা নাক ছিল, একটা ঠোঁট ছিল, দুটো চোখ ছিল, কপালে টিপ ছিল, হ্যাঁ ছিল, তারপর কান ছিল, কপাল ছিল, মাথা ছিল, বুঝেছিস শিবা?
না না, হ্যাঁ শিয়ালের, হ্যাঁ হ্যাঁ, ওই যে নাক নাক নাক, ওর নাক ছিল। হ্যাঁ
না, বসো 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 বসো।
হাত ছিল এরকম। তুমি বসো, তুমি বসো, বসে বসে দেখো।
হ্যাঁ, বসো বসো, দাঁড়া দাঁড়া, কি রে, ঠিক করে বসিয়ে দিই তোমাকে।
হ্যাঁ ভালো ছেলে তো,
হাতটা ধরে রাখ, হাতটা ধরে রাখ।
হ্যাঁ, তারপরে জানো তো তারপরে কি হলো, শিয়ালটার কি কি ছিল বাবা?
ভালো ছেলে কে বলো?
শিয়ালটার ছিল নাক, চোখ, কান, গলা।
হ্যাঁ, আর কি ছিল?
নাক, চোখ, কান, গলা, চোখ, দুটো চোখ ছিল, দুটো চোখ, হ্যাঁ।
হ্যাঁ, তোমার চোখ দুটো কই? তোমার চোখ দুটো, হ্যাঁ, ও হ্যাঁ
ঠোঁট ছিল, হ্যাঁ, ওই যে। আর নাক ছিল, নাকের দুটো ফুটো ছিল, চোখ ছিল, কান ছিল, নাক ছিল।
হ্যাঁ, ওটা নাক।
তারপর শিবা সেটা দেখলো।
তুমি দেখোনি?
হ্যাঁ, তুমি দেখলে না যে
তুমি দেখোনি শিয়াল?
না,
দেখোনি?
ফোন দেখলো, এরকম ভল্লুক গেল, ভল্লুক আর বাঘ, বাঘ আসলো, বাঘের সাথে সেই এটা আসলো, ওর নাম কি জানো?
থাক থাক, দেখতে হবে না।
পিকক।
হ্যাঁ
ও তো ভালোই বলতে পারে।
পিকক না কি জানো ওর নাম?
হ্যাঁ পাপা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
শিবা, বাঘের সাথে ও বাঘ ছিল, টাইগার, তারপর হর্স ছিল, হর্স,
হ্যাঁ টাইগার টাইগার। হুম
হর্স ছিল শিবা, এলিফ্যান্ট ছিল, এলিফ্যান্ট।
এখানে সরে যাওয়াই ভালো, ও এদিক ওদিক যাচ্ছে।
না, সরে গেলে আরো নড়বে।
হ্যাঁ চেঁচাবে। এ সামনে চুলগুলো সরিয়ে দাও। হ্যাঁ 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 এই যে যা যা। তুমি জানো কি হলো তারপরে? এ কি হলো?
এই শিয়ালের,
ওর জেঠির কথা এখন বেশি শুনবে।
তারপরে কাউ, হ্যাঁ হাম্বা একটা বাছুর বাচ্চাও নিয়ে এসছে জানো, হাম্বার একটা মণি বাচ্চাও আছে।
হ্যাঁ হাম্বা, হুম,
হ্যাঁ,
হ্যাঁ এবার তোমরা না এদিকে সব চলে আসো, এদিকে কাটবে এবার।
চলো তো, চলো ওইদিকে চলো তো, চলো ওইদিকে চলো, চলো ওইদিকে চলো।
বেবি সরে যা।
হ্যাঁ বাবা গল্প বলো, বাবা গল্প বলো।
না না ওর জেঠির গল্প ভালো শুনতে পেয়েছে।
জেঠি গল্প শোনো।
তারপরে তারপরে শোনা, তারপরে
বাবাও বলো, বাবা গল্প বলো। তারপর কি হলো?
তারপর কি হাম্বা, আমাদের এখানে হাম্বা আছে, হাম্বা, হ্যাঁ সেই হাম্বা, বাছুর আছে তার
গরুটা কোথায় গেল? হাম্বা, হাম্বাটা কই? হ্যাঁ,
হ্যাঁ ওই
আবার।
এই
দেখা গল্প শুনছে
হ্যাঁ
মন্দিরে পা লাগবে,
কত
তারপর কি ছিল?
তারপরে হাম্বাটা
জানো?
মন্দিরে পা লাগবে।
ছোট্ট বাচ্চা আছে না, সেটা কলা দেবে তো?
হ্যাঁ হ্যাঁ তারপরে কি হলো বাচ্চাটা?
হ্যাঁ,
হাত ধরে রাখতে হবে।
না বসো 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 বসো।
হ্যাঁ
ব্যানানা খাবে
ওই দেখ
এই যে একরকম ই ছিল, অয় অজগর
বাবা।
আসতে তে
যে তেরে, এরকম করে অজগর এরকম ভাবে আসে যে অয়
কপালটা কালকে কি করে কেটে গেছে
কবে
অজগর আসছে।
আস্তে তে।
অন্য কথা বলিস না তুই।
ওই দেখ ওই দেখ ওই দেখ,
শোনা দাঁড়াও, এ মামা মামা
এই
এই মারণ করে না।
মামা,
নড়ছে নড়ছে নড়ছে।
খোকা, এই দেখ আমটি আমি খাবো পেরে।
গরু আছে না, গরু এসে বলবে কলা খাবো, জানো বলছে।
কলা
শোনা, তারপরে আবার ছোট্ট একটা বাছুর আছে না, হাম্বা কেমন করে ডাকে বলো বলো বলো, কেমন করে ডাকে হাম্বা?
অঙ্কটাকে বাবা।
হ্যাঁ, শুনে এবার আসলে, শুনে এবার আসলে কি ওরা একটা ধরে রেখে দেবো আমরা।
হ্যাঁ হ্যাঁ তালি দাও সবাই, তালি দাও।
হ্যাঁ, তালি দাও, তালি দাও, হাততালি হাততালি।
হ্যাঁ সবাই তালি দাও, সবাই তালি দিন।
একটা হাম্বা আসবে বল শোনা।
হ্যাঁ না
হ্যাঁ, দেখে আসি, এখনই আসবে।
হুম থাক থাক আর করতে হবে না।
কলা দিবা তো?
ওটা নিয়ে নাও, ওটা নিয়ে নাও, আরেকটা দাও, এই যে এইটা দাও, এইটা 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 দাও, এইটা এইটা দাও, এইটা দাও, এইটা দাও।
কোনটা? হ্যাঁ সই দেবো সই দেবো ওটা সই দেবো।
হ্যাঁ ওটা সই দাও ওখান থেকে। হ্যাঁ এটা নাও বাবা, এটা নাও, এইটা এটা এটা এইটা।
হ্যাঁ
হ্যাঁ বাবা হয়েছে।
হয়ে গেছে।
দেখে নে, দেখে নে, দেখে নে।
বাহ
ঠিক আছে, কোনো এনি প্রবলেম?
বাহ
বাহা বাহা রামজি।
দেখ তো, সব কিছু ঠিক আছে তো?
বাহ।
দেখে নাও, এই বর্ণালী দেখে নাও ভালো করে।
হ্যাঁ
এখানে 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 দেখ, এই জায়গাটা, এই জায়গাটা,
আরে একটু থাকলে অসুবিধা না।
কি আছে এগুলো? টাকা তুলিস না।
ওই জায়গায় একটু দিয়ে দিয়ে দিবি তো দিয়ে।
না থাক থাক।
ও চুল চুল তুল। হুম চুল তুলছিলাম।
এখানে কি আছে? এখানে
হুম না না নেই এগুলো ইয়ে
দেখি
চুল কেটে
ওর ওর
আমি একটা হাত দিই আমার
কাটা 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 চুল লেগে
টাকলু
ইয়ে বাবা দেখি, আরে হাত দিতে ঠনে ছিল।
এ
টাকলু।
হ্যাঁ সব চুল চলে গেছে।
তুমি আবার পড়ে থাকে না কেন, সব তোলো।
হ্যাঁ হ্যাঁ, তুই রেখে দিস, তুই রেখে দিস, সে সে যে কয়টা ইচ্ছে রাখবি সে।
আমাকে ধরবি না।
বাবা কে এটা?
চুল কই? চুল
কই কে বাবা এটা? ইমো
দেখো
টাকু হয়ে গেছে তুমি?
উমা মাথায় দিচ্ছে, মাথায় হাত বুলাচ্ছে দেখো।
কি এটা, কই চুল?
নবর অভিজ্ঞতা আছে বলে হলো, নবর অভিজ্ঞতা আছে, অন্য কেউ হলে
হ্যাঁ
ইমো
কাট, অন্য কেউ হলে
হ্যাঁ, ওই জন্যই তো বললাম নবকে দেখো,
কে
কেটে ফেলতো।
ও ঠিক দেখো।
কোথায় বাবা চুল কই? সবসময় মাথায় হাত দিচ্ছে এখন।
আবা আবা সিল্কি চুল কই?
তোমার সিল্কি চুল কই?
সিল্কি চুল
কই নেই তো।
কই? সিল্কি চুল কই? কোথায় গেল? কোথায় গেল? কই? এটা তো হেড হয়ে গেল, এটা তো হেড হয়ে গেল।
হুম, ঘষছে দেখো জলে।
সিল্কি চুল কই? নাই। চুল কই? নেই।
চুল কই বাবা? কে নিয়ে গেল চুল? এ মা, সত্যিই তো।
কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায়? কই চুল কই? চুল কোথায় গেল? নিয়ে গেছে?
কে নিয়ে গেছে বাবা? কে নিয়ে গেছে?
কে নিয়ে গেল? কে কে নিয়ে গেল? হ্যাঁ,
চলো দেখো তোমার মুখটা একবার দেখো, আসো আয়নায় দেখো। তুমি তো টাকলু মাথা হয়ে গেছো, টাকলু মাথা, টাক টাক
দেখি ও হাত দিচ্ছে নিজের মাথায় নিজে হাত দিচ্ছে। কি হলো, চুল কই? সিল্কি চুল কই? নেই। জেঠিকে দেখে আসো না, সিল্কি চুল তোমার নেই।
টাকটু। ভয় পেয়ে গেছে তোমাকে দেখে? ও ভয় পেয়ে গেলে আবার এরকম করে।
নিজেকে দেখে ভয় পেয়ে গেছো?
ও সোনা, চল চল।